My life history amazing vlog video. আমি মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কালাম থেকে আজকে যে সূরাটির তাফসির এবং শানে নজুল ব্যাখ্যা করব, সেই সূরাটি হইল সূরাতুল নাসর। এই সূরাটিও মক্কায় অবতীর্ণ। এই সূরাটির শানে নজুল হইতেছে যখন আল্লাহর নবীজি অতিষ্ঠ ছিলেন। এর আগেই বললাম সূরা লাহাবের যেই তাফসির, আল্লাহর নবীজি খুব পেরেশানিতে ছিলেন, এমনকি মক্কার অলিতে গলিতে আল্লাহর নবীকে যখন অপমান অপদস্থ করা হইতেছিল, আল্লাহ রাব্বুল আলামিন যে এই মক্কা নগরীতে বিজয়ের পতাকা, বিজয়ের নিশান উড়াইবেন, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে যে একদিন এই মক্কার হকের মসনদে বসাইবেন, এর একটি আগাম মেসেজ আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে করলেন এবং আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দিলেন যে নবীজি, একদিন এই মক্কা নগরীতে বিজয়ের নিশান উড়বে, আমি আল্লাহ তাআলা বিজয়ের নিশান উড়াবো এবং এই বিজয়ের মধ্য দিয়ে যারা আপনার দলভুক্ত হবে তারা কামিয়াবি অর্জন করবে। আলহামদুলিল্লাহ। সূরাটি হইল নাসর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العلي العظيم. এই সূরার যখন নাজিল হইল, আল্লাহর নবীজির শানে যখন এই সূরাটি নাজিল হইল, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম নিয়ে আসলেন, আল্লাহর নবীজি খুশি হয়ে গেলেন, আলহামদুলিল্লাহ। এমনকি আমার নবীজির মুখ থেকে অনেক চিন্তার পেরেশানি দূর হয়ে গেলেন, নবীজি আনন্দ আত্মহারা হইলেন এবং উনি নিশ্চিন্তে মনোবল নিয়ে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রাণ প্রিয় আমাদের কলিজা সেই মহামানব, উনি মক্কার অলিতে গলিতে আরও নিগূঢ়ভাবে অর্থাৎ দৃঢ়ভাবে বিশ্বাসের সাথে মানুষকে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন। আলহামদুলিল্লাহ। ওনার দাওয়াত যখন ইতিমধ্যেই মক্কার আনাচে কানাচে ছড়িয়ে পড়ল, এমনকি মক্কা নগরীতে যখন কোনো ব্যবসায়ীরা প্রবেশ করতেন, আবু জেহেল এরকম ওতবা সাইবার মতো জালেমেরা রাস্তায় দাঁড়িয়ে থাকতেন আর বলতেন, তোমরা ওই রাস্তা দিয়ে বা ওখানে যেও না যেখানে একজন পাগল বসবাস করে। অর্থাৎ আল্লাহর নবীকে তারা পাগল সাব্যস্ত করলেন, নাউজুবিল্লাহি মিন জালিক। এমন বললেন, ওখানে যেও না, এখানে একটা মানুষ থাকে আব্দুল্লাহর ছেলে এতিম, আবার সে পাগল, তার কথা শুনো না, তোমরা ধ্বংস হয়ে যাবা। অনেক ব্যবসায়ীরা মনে মনে চিন্তা ফিকির করতেন, আসলেই পাগল, আবার সে তার দল আছে, তার দলে গেলে আমরা নষ্ট হয়ে যাব, ধ্বংস হয়ে যাব, তাহলে তার কেমন একটু ক্ষমতা, এই পাগলকে একটু আমরা দেখতে চাই। আলহামদুলিল্লাহ। আমার নবীজির প্রশংসা এই ওতবা, আবু জেহেল, এই বেঈমান মুশরিকেরাই করতেন, আমার নবীজির মানে অপমান করতে যাইতেন, আমার নবীকে তারা সবসময় গালমন্দ করতেন, আমার নবীজিকে তারা গেবত করতেন তার সম্বন্ধে। এই গেবতের মাধ্যমে, তার সমালোচনার মাধ্যমেই আমার নবীজির চেতনা, আমার নবীজির মান মর্যাদা আল্লাহ তাআলা আরও দৃঢ় করলেন, আরও বাড়ায় দিলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Humayun kobier asrafi TV চ্যানেলের যদি এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা আমাদের সাথে আছি, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আল্লাহ হাফেজ।